তো আজকে আবারও গত ভিডিওর মতো করে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারাও gemini দিয়ে এরকম পিকচার তৈরি করতে পারবেন। তবে পিকচারগুলো এডিট করার মেইন তবিল হলো ফন্টের। আপনারা এই ফন্টগুলো হাতের নাগালে পান না, তাই এইসব পিকচার তৈরি করতে পারেন না। এই পিকগুলো দিন দিন অনেক ট্রেন্ডিং কাঁপাচ্ছে, আর যে কোনো ওয়েবসাইটে আপলোড করার সাথে সাথেই পিকগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে আর বেশি কিছু নয়, এই পিকগুলো কিভাবে তৈরি করি সেই সিস্টেমটি আপনাদের দেখিয়ে দেওয়া যাক। Let's go. আপনারা শুরুতে জেমিনিতে যাবেন, এরপর নিচে দেখতে পারছেন প্লাস আইকন, আপনারা এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারিতে গিয়ে একটা পিকচার সিলেক্টেড করে দেবেন। এরপর নিচে আপনারা টেক্সট দিয়ে নেবেন। আমি যে টেক্সটটা দিয়েছি সেই টেক্সটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে টেলিগ্রামে গিয়ে টেক্সটটা কপি করে নেবেন। তো টেক্সটটা দেওয়া হলে দেখতে পারছেন সেন্ড, আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদের পিকচারটি তৈরি হতে এখানে বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগতে পারে। তো দেখতে পারছেন আমার পিকচারটি তৈরি হয়ে গিয়েছে। এই পিকচারটি আমি ফেসবুকের জন্য তৈরি করেছি। পিকচারটি সেভ করার জন্য পিকচারটিতে একটু চেপে ধরুন, দেখতে পারছেন তিনটি অপশন, এখানে সেভে ক্লিক করে পিকচারটি সেভ করে নেবেন। এরপর আমি Instagram এর পিকচার তৈরি করব, আপনারা দেখতে থাকুন। টেক্সট এর মধ্যে Instagram দেওয়া থাকবে, সেটা দিয়ে নেবেন আপনারা। জাস্ট আপনারা সেখানে Tik Tok এর নামটি দিয়ে নেবেন, তাছাড়া সবকিছু সেম টু সেম থাকবে। তো আমি আর একটা কথা বলে নেই, আমি যে টেক্সটটি দিয়েছি সেখানে নাম এর জায়গায় আপনারা Facebook, Instagram, Tik Tok কিংবা ইউটিউবের নাম দিয়ে নেবেন। সেইগুলো লোগো দিয়ে আপনাদের gemini পিকচার তৈরি করে দেবে। তাহলে আর কিছু নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা যারা এখনো আমার পরিবারের সদস্য হননি তারা তারা পরিবারের সদস্য হয়ে আমার পাশেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।